আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নে, ভীমখালী ইউনিয়নের আটগাঁও শাহিদগাঁও মাঠে। এখানে প্রতি বছরের ন্যায় এবছরও হাজার হাজার মানুষের সমাগমে এই ঈদগাহে নামাজ অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা আজকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। রমজানের রোজা রাখার পর আজকের এই যে ঈদ আনন্দ ভাগাভাগি করতে সবাই উপস্থিত হয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুব মিস করছি যারা প্রবাসে আছে, এবং আরো বিশেষভাবে মিস করছি যারা আজকের এই দিনে কবরস্থানে, আমাদের অনেকে সঙ্গী আছে যারা এই মুহূর্তে কবরস্থানে রয়েছে, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবার ঈদটি আপনার ভালো কাটুক, শান্তিতে কাটুক, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।